চট্টগ্রামে শীতের প্রকোপ কিছুটা কমে এলেও ঠান্ডাজনিত রোগে আক্রান্ত শিশুর সংখ্যা কমছে না। নিউমোনিয়া, ডায়রিয়া ও শ্বাসকষ্টে প্রতিদিনই হাসপাতালে ভর্তি হতে হচ্ছে বহু শিশুদের। Chittagong মেডিকেল কলেজ হাসপাতাল সহ নগরীর প্রায় সব সরকারি বেসরকারি হাসপাতালের চিত্র প্রায় একই। অবস্থার অবনতি হলে ঘটছে প্রাণহানির মতো ঘটনাও।
এই চিত্র Chittagong মেডিকেল কলেজ হাসপাতালের শিশু স্বাস্থ্য বিভাগের। শীতের প্রকোপ কমে এলেও ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে প্রতিদিনই ভর্তি হচ্ছে অসংখ্য শিশু। বিশেষ করে নিউমোনিয়া, ডায়রিয়া, বুকে কফ জমা, শ্বাসকষ্ট, খিঁচুনি, জ্বর ও সর্দিতে আক্রান্ত হয়ে হাসপাতালের বেডগুলো ভরে উঠছে শিশু রোগীতে। একই চিত্র নগরীর সরকারি ও বেসরকারি প্রায় সব হাসপাতালেই। শুধু নগরী নয়, আশপাশের বিভিন্ন উপজেলা থেকেও চিকিৎসা নিতে আসছেন রোগীরা। ভর্তি হওয়া বেশিরভাগ শিশুই নিউমোনিয়া ও ডায়রিয়ায় আক্রান্ত।
ঠান্ডার কারণে শ্বাসকষ্টের সমস্যা হয়েছে।
ঠান্ডা জ্বরে কাশির থেকে নিউমোনিয়া চলে আসছে।
ঘুমের মধ্যে হঠাৎ প্রচুর জ্বর উঠছে, জ্বরের মধ্যে ওই খিঁচুনি চলে আসছে, খিঁচুনি চোখটা গুলে ফেলছে।
15 দিন আগে যে গেছি hospital থেকে, যে আবার ভর্তি করা লাগছে।
আজকে আসছি, ভাবছি যে ভর্তি করাবো না, এখন বলছে ভর্তি আর কি।
Chittagong মেডিকেল কলেজ হাসপাতালের তথ্য মতে প্রতি মাসে শিশু স্বাস্থ্য বিভাগে ভর্তি হয় প্রায় 2000 শিশু। প্রতিদিন গড়ে ভর্তি হচ্ছে 60 জন। এর মধ্যে শুধু 20 জন শিশুই ভর্তি হয় নিউমোনিয়া আক্রান্ত হয়ে। শীতে শিশুদের স্বাস্থ্য সুরক্ষায় সচেতনতার উপর জোর দিচ্ছেন চিকিৎসকরা।
এই মারাত্মক শীতের সময় বাচ্চাদেরকে যদি আমরা ভালো করে গরম কাপড় পরিয়ে রাখি, আর অকারণ যদি বাইরে আমরা কোনো কারণে জরুরি প্রয়োজনে যেতে হয়, আমরা শিশুদেরকে যেন ভালো করে মাস্ক এবং ঠান্ডা কাপড় জড়িয়ে নিই, আর প্রয়োজনের বাইরে ছাড়া যেন বাইরে শিশুরা বেশি ঘোরাঘুরি না করে।
শিশুদের ঠান্ডাজনিত রোগের চিকিৎসায় হাসপাতালে পর্যাপ্ত চিকিৎসা সরঞ্জাম ও ওষুধের ব্যবস্থা রয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
আমাদের এখানে পর্যাপ্ত নেবুলাইজার মেশিন রয়েছে, তারপর হচ্ছে আপনার অক্সিজেন, তারপর হচ্ছে অ্যান্টিবায়োটিক, যেটা যদি দরকার হয় কারো অ্যান্টিবায়োটিক, তারপর এগুলো পর্যাপ্ত পরিমাণ রয়েছে। আর যদি ডায়রিয়াজনিত রোগ হয় বাচ্চাদের অথবা আমাদের অ্যাডাল্টদের, পর্যাপ্ত পরিমাণ স্যালাইন আমাদের হাসপাতালে রয়ে আছে।
শহীদুল সুমন, যমুনা নিউজ, Chittagong.
রোগ জীবাণু সব জায়গায়, সারাদিন সাবধানে।
বাচ্চারা সারাদিন প্রমিস রাখবে? অসম্ভব। এজন্যই ডেটলের নতুন প্রমিস, জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়।